সময় সময় এক অদ্ভুত জিনিস, তাই না? নিজে বদলায়, সাথে মানুষটাকেও বদলিয়ে। ক্যামেরা দিয়ে মানুষের ছবি তোলা যায়, বাট চরিত্রটা নয়। যারা জীবনে খুব বেশি কষ্ট করে নেয়, তারা আসলে বাস্তবতা সম্পর্কে তেমন কিছুই জানতে পারে। খুব যত্নে রাখা জিনিসগুলো হয়তো ভেঙে যায়, নয়তো হারিয়ে যায়। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্কটাই শেষ। কাউকে দুঃখ দিলে তোমাকেও দুঃখ পেতে হবে, সেটা আজ অথবা কাল। প্রয়োজনটা ফুরিয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না, সে যত কাছের মানুষই হোক না কেন। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো তুমি, আর তুমি যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। মনে রাখবেন, আপনার কষ্টগুলো একমাত্র আপনারই বুঝবেন, অন্য কেউ বুঝবে না। মিথ্যা মানুষগুলোর কাছ থেকে অনেক কিছু সত্যির শিক্ষা পাওয়া যায়। দিন শেষে সবাই আসক্ত, কেউ ধোয়ায় আবার কেউ মায়ায়। কিছু জিনিস ভাগ্যে থাকে না, আবার কান্না করেও পাওয়া যায় না। বাস্তবতা কঠিন হলেও মেনে নিতে হয়। কিছু মানুষ হৃদয়ে থাকে, ভাগ্যে নয়। মায়া জিনিসটা বড়ই অদ্ভুত, না দেয় ভুলতে, না দেয় ভালো থাকতে। ভেঙে পড়ার কিছুই নেই, একা বাঁচতে শেখো, চিরদিন কেউ পাশে থাকে না। যার হারায় কেবল সেই বোঝে হারানোর যন্ত্রণা কতটা বেদনাদায়ক। প্রতিটা মানুষই সুখী তার নিজ নিজ কল্পনার জগতে। আমি তাকে এখনো ভালোবাসি, কিন্তু তাকে আটকে রাখার সাধ্য আমার নাই। যে বোঝে নাই মুখের কথা, সে কিভাবে বুঝবে হৃদয়ে জমে থাকা ব্যথা। যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পেজটি একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আপনাদের একটু সাপোর্টে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। আর আজকে আমি বানিয়েছি চাপড়ি পিঠা। এই চাপড়ি পিঠা অনেক দেখেছি অনলাইনে, কিন্তু আমি কখনো বানাইনি, তাই আজকে আমি ফার্স্ট টাইম চেষ্টা করলাম। তবে সুন্দরই হয়েছে, খেতেও মজা হয়েছে। আজ এই পর্যন্ত, আর একদিন দেখা হবে কোনো নতুন ভিডিও বা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।